গেল ভাই, আর বান্ধবীরে বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। মুখ পোড়া দিনটা 24 ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আজকের মুখ পোড়া মিনিশে আসলে শালাকে যে আমার মারবো, যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করে চুপচাপ এখানে বসে থাকি। মুখ পোড়া আসলে তিন ঝাঁটার বাড়ি মারবো, বুঝেছো তো? আর স্বামী কি করে শাসন করতে হয় আমাকে দেখে তোমরা শিখে নাও। এই কাটা।
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি। গলা চাইছে এত কোথায় আছে আমার ঘর, তোমার গলা চাইছে এত কোথায় আছে আমার ঘর? বাবা তোমার বাংলাদেশে কত কলা বাবা তোমার বাংলাদেশে কত কলা কলা বাগান চাষ করিলাম কষ্ট কইরা ফল পাবার, কলা বাগান চাষ করিলাম কষ্ট কইরা ফল। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছে মারি, বাবা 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 মোবাইলের গোষ্ঠী বিচি আছে মারি। তা যাই হোক ভাই, আজ আপনাদের অনেকের বিয়ে হয়েছে, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মিল দেখবেন। হাজার হলেও বিয়ে করেছে, মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, খালি স্বামীকে কেমন ভক্তি সম্মান করে আর মুখের ভাষা কেমন কেমন সব ই করে দেখবেন খালি। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তোমার একতলা দুতলা উপরে তিরপল চালায়। ওরে ছুড়ালাই ছুড়ালাই তোর মাই ধান ভরা বুড়া, একবার দরজা খুলি দেখ তোর নতুন ঘর গায়ে করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, আমাকে বলে কিনা আমি কে বটিস, আমি কে বটিস, তোর বাবার বাছাই কুটা চারি গেটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কি ঝামেলায় বললাম দেখেন দেখি, আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাচা কুকুরে চাটে।
সিটু প্রত্যেক দিন এসে আমাদের বাড়ি এসে ঝামেলা করে। আজকে সিটুর ব্যবস্থা আমি করব। তুমি তোমাকে ফাঁকা মাঠে পাই, তোমার যে আমি কি হাল করবো তোমাকে আমি পরে বোঝাবো, এখন না। আমি এখন দরজাটা খুলে দেখি কোন মিনসে এলো। এই
কাই কিরিকার বাচ্চা ছুচু মুখে টায়ার মুখে লাইন মুখে আলুর খোসা মুখে পেঁয়াজ মুখে তোর মাকে চু।
তুমি আমাকে গাল দিলে? মুখ পোড়া মিনসে ঘাটের মোড়া, তুমি আমাকে গাল দিলে?
কে গাল দিল? কে গাল দিল?
তুমি এক্ষুনি বললে।
এ ভাই গাল দিলাম, গাল দিলাম,
হ্যাঁ দিয়েছো, গাল দিয়েছে না? ঠিক বলেছে।
আমি গাল দিলাম।
ও আমার ফ্রেন্ড, ওই বলবে
তুই তো বাবা, তুই খাবার লাগে তো প্রতিদিনই আসিস, ওই জন্য তো বলবি।
গাল দিয়েছো। বান্ধবীরা তোমরা সাক্ষী আছো বলো তো, আমার এই স্বামী এক্ষুনি গালাগালি দিল না?
ও গাল দিলাম।
এই কি দেখাচ্ছ? এই কি দেখাচ্ছ?
কি হলো, কি হলো? ও খালা, ও খালা, ও খালা, ও খালা, আমি গাল দিলাম গো।
দিয়েছো
ওরে গাল দিলি রে।
তো কি বলেছো?
আমাদের গ্রামে মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
ও I C, চুড়ি কিনে দেবে? আমি তো অন্য কিছু শুনেছি।
আবার শাশুড়িকে কেউ গাল দেয়?
না না না, একদম না, আমি তো ওটাই বলছি।
হাজার হইলেও শাশুড়ি শালির মতো।
ঠিক বলেছে। এই শাশুড়ি শালির মতো, তুমি তো বললে।
কে বললো? এই বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
কি বললে? ও শাশুড়ি শালির মায়ের মতো, তাহলে আমি কানে কম শুনতে শুনেছি।
শুয়োরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? কে শুয়োরের বাচ্চা?
কে বললো?
তুমি তো বললে।
আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছি, খালি সরিয়ে যা সরিয়ে যা।
এই মিনসের কেউ ঘর করে গো ভাই?
তোর কি বলবে?
আমার মতো মেয়ে বলে এই মুখ পোড়ার ভাত খাচ্ছি, অন্য কোনো মেয়ে হলে এর মুখে না, এটা বলবো না।
কে কে
আই বলে যে মুখ পোড়া, বলে মুখ পোড়া, বলে ঘাটের পোড়া, হলুদ মুখ, ছোট মুখে, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখে, ঝিঙে মুখ, ঘটি মুখে, থালা মুখ, মাটি মুখ।
শালা তুই যখন হইস তোর মা কি ইলেকট্রিক চিপ হয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত
আমারই মনে হাত দেওয়া যায় না অটোমেটিক।
ফরফর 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 করে খালি বেরিয়ে গেছে।
এই তুমি এতক্ষণ কোথায় ছিলে? আর তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
কে?
তুমি খেবি মানে?
হ্যাঁ জীবনে মদ ছুঁইলার আমাকে বলছে আমি কিনা মদ খাচ্ছি।
তুমি মদ খাও না? তুমি চুল্লু খাও না?
এই জীবনে খাই না,
তুমি মদ খাও না?
ছুঁই না পর্যন্ত।
মদের গন্ধ সহ্য করতে পারো না?
না, মদে বিরাট গন্ধ।
মদে গন্ধ? তা তুমি কি খাও?
কেন আমি জেটি
এই শালাকে কি বলবো বলো? বলছে আমি মদ খাই না, মদে গন্ধ, কিন্তু বলছে আমি জেটি খাই। এই মুখ পোড়া মিশে তো জেটি বুঝি মদ নয়?
জেটি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত? ভাই দিত।
শালাকে আজকে দেখেই নেবো।
জেটি মদ হলে
কি
মদের খিটকাল করবি না, মদের খিটকাল করবি না।
100 বার করবো, 1000 বার করবো। ছেঁচড়া মাতাল তুমি,
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে না।
চলবে না
না, তাই কি বলে জানিস?
কি?
হলেও বোতল মলেও বোতল।
তো সেটা রাজ্য সরকার বুঝে নেবে চলবে কি না চলবে, আমি তোমাকে খেতে দেবো না।
আর যেটি মানে জানিস, যে মানে চোখ, বি মানে দুয়ুর, যে খাবে যেটি সে থাকবে আমার মতন রেডি।
যেটি মানে কি? দূর। কেন তোমার মতো রেডি থাকবে কেন?
জমে দুয়োরা যাওয়ার লাগে।
তুমি তাড়াতাড়ি জমে দৌড়ে যাবা, আমি আবার একটা ধরবো।
আর তুমি তো রেডি আছো।
আমি স্বামী পাল্টাতে খুব ফাস্ট, ভালোবাসি।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি খবরদার মদের খিটকাল করবি না।
100 বার করবো।
তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো হগিনি হোক না কেন না, ওরে মাতালে পেট ভরে খেত, হগিনি পয়সা তো লাগতো না।
তো
হগিনি গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
ও দীপু, দীপু,
ওই সাগর যদি মদ হতো কেন না, সাগর যদি মদ হতো কেন না, ওরে মাতালে পেট ভরে খেত, তুমি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন।
এই চুপ, চুপ।
মামু মুখী, মামু মুখী চোখ কি
আমি মামু কি ওইদিকে যেই যাচ্ছে কুকু করছে, সিটু আমাকে ওইদিকে সিটুর দিকে যেতেই দিচ্ছে না।
না সিচু করে জ্যাক লাগিয়ে দিচ্ছে, কি করছে?
আমি দীপুর কাছে যাবো, লাইন মারতে তো আমাকে যেতেই দিচ্ছে না সিটু ওদিকে।
হ্যাঁ, ওইটা তো দীপুর কাছে কেন যাবে নি?
যাবো তো
আজ আমার দিকে তোর মন নাই।
না, আমার দীপুর দিকে বোন।
শোন, অত দীপুর পানে মন দিই না, কি হবে জানি?
কি কেন? কিচ্ছু হবে না। শোনো স্বামী, তোমাকে একটা কথা বলি, ওই যে মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকছো আর কুকুর তোমার মুখে মুতছে, আর আমার বান্ধবী এসে বলছে তুমি এরকম করো না স্বামী।
কি বল? আমি ন্যাংটাই পড়েছিলাম, তোকে এই কথা কে বললো?
হ্যাঁ, এ মা আমার বান্ধবীরা বললো।
তা তোর বান্ধবীদের কেন কি?
কেন
আমি যে ন্যাংটাই পড়ে আছি, কয় তোর বান্ধবীরা তাদের সাইকেলটা খুলে আমাকে ঠাকুর দিল না।
এই শালাকে মারবো না ধরে?
কি হয়
ওরা মেয়ে ছেলে তোমাকে ঢাকন দেবে?
পরের উপকার করতে গেলে নিচে যদি এক হাতার উত্তম হইলামই বা
তিন ঝাঁটার বাড়ি মারবে বান্ধবীরা। আমার বরকে তোমরা চিনে রাখো, তোমাদের বাড়ি যেই যাবে ওকে ঝাঁটার বাড়ি মারবে, বুঝেছো তো? স্বামী শোনো একটা কথা বলি, বলছি কি আমি না তোমার ঘর করবো না।
ঘরে করবো না, ফাঁকা মাঠ আছে, ওই তো ফাঁকা মাঠ।
না, ফাঁকা মাঠে কি করবো? এই ফাঁকা মাঠে কি করবো?
ওই যে তুই বললি ঘরে করবো, ও মোটা হয়ে গেছে, ভাত খাবা না, মুড়ি খাবা, মুড়ি খাবা, মুড়ি খাবা কাকে?
তা না, আমি তোমার ভাত খাবো না। কি আরে তা না, তোমাকে আমি ছেড়ে দেবো।
ও মাকে তোকে লেবে কে রে?
এই আমাকে নেবে তুমি? ওই মালটা নেবে।
এই তুই তো আমি লেবো, তুই পারবি?
ওই দেখো ও নেবে বলছে, ওই দেখো ওই লম্বা মালটা নেবে।
তুই চালাতে পারবি?
ওই যে দেখ,
তুমি বলবা আরে দুজনে পারবে
পারবে পারবে,
আরে এই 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 কি বলে দেখো, আরে তোরা পারবি ওকে?
ওরা পারবে। আমি চললাম।
কোথায় যাবে?
হ্যাঁ ভাই, তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, যাও।
শোন শোন, যাবি কোথায়? যাবার আগে কথাটা তো শুনে যা।
বলো।
তুই যে বললি ওকে তুই পারবি, ও তুই পারবে? হ্যাঁ, তাই কি বলে জানিস?
হ্যাঁ কি বলে,
তোদের মতন মেয়েদের মুখ কি বলে জানিস?
কি বলে?
ওই আমি কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার ছাড়লাম, ওরে কিছু টাকা লাইগা অন্যের বিছানায় গেলাম রে আমি, কিছু টাকা লাইগা অন্যের বিছানায় গেলাম, সুখের আশায় ধরিয়া ভাতার ছাড়লাম, আমি কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার।
ফালতু কথাবার্তা আমাকে নিয়ে। আমি চললাম, চললাম, আমি থাকবো, আমি চল
কাকে? চল চল, এ ঘাম তাকাবি না, মাকে ঢপি তোর কাছে থেকে আমার পোষায় না।
দেখাবো। চললাম আমি, চললাম আমি, টাটা। আমারও পোষায় না তোমার কাছে থেকে।
মাকে যখন বিয়ে করলাম, এই মাকে পাতলা পাড়া খাতা নিয়ে মতন ছিল, আর আমি এমনি মোটা ছিলাম জানো ভাই। এই মাগিকে বিয়ে করার পরে মাকে চুষি কাটে ঠাড়ো করে দিল, আর মাকে ঢপিয়ে পাড়া হয়ে যাবে।
ঠিক করেছি।
এই মাগির কাছে শুয়ে থাকি তা মনে হয় খুব পকারের গায়ে পড়ে যাচ্ছে, একটু হাওয়া বাতাস পাই না।
তোমার পাশে শুয়েও আমার পোষায় না, তোমার পাশে শুয়ে থাকি তো মনে হয় চাপ জিগার পাশে শুয়ে আছে।
ঘাম তাকাবি না।
দেখাবো, আমি চললাম।
ওটা কথায় কেটে জানিস?
কি?
সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, সালাইব তাও ফ্রি।
আর আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরি ফিরি হবে চললাম।
তুই একটালি কি করবি? তুই যাবি তো যাই, আমি করব না মানা।
আচ্ছা
ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে বলে বহে আমার সাথে কাটিং করা, তোর বান্ধবীকে আমার সাথে কাটিং করা, বলে বহে আমার সাথে কাটিং করা।
আচ্ছা তুই যাবি তো যাই, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
হ্যাঁ যাবি, তাই তো ভাবি।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো। তোদের কত রীতিনীতি আছে আমার শোনা, এইটাই তুই করবি এটা ছিল আমার জানা। তবে যাবার সময় তুই একটা ফোন করে যা।
কি
বান্ধবীকে, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে সেটিং করে, বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে সেটিং করে যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করে যা, বলে কহে আমার সাথে সেটিং করে যা।
শোনো স্বামী, একটা কথা বলি, তুমি আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বেঁচে তোদের আবার 10টা করে স্বামী হয়েছে নাকি?
কেন 10টা 5টা হয় না?
ওই জন্যই তো বলছি আমাদের এই কিরণদি চলে একে বেঁকে, আর স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করে সেই ফাঁকে।
ভাই তুমি বলো, আমি অনলাইনে থাকি সবসময়, কাউকে ফোন করি?
হ্যাঁ ওই তো কিন টাচ, যেখানে যেখানে সেখানে টাচ।
আমি কাউকে। শোনো স্বামী, একটা কথা বলি, বলছে কথায় বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
সেটা আমি জানি না।
তুমি জানো?
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে মন তবে, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর কীর্তন।
ক্যামেরাম্যানের দিকে তাকাও, একটা ছবি তুলো। এই মিনসের দিকে তাকাও, বাদর মুখ হচ্ছে আনছি আমি। শোনো স্বামী, বলছি কি আমার কাছে 4 লাখ টাকা আছে।
কার কাছে?
আমার কাছে যা বন্ধ হয়ে গেছে।
তুই অতগুলো টাকা কোথায় পেলি?
মিলনদার কাছে কাপড় তুলেছি, 1 লাখ টাকা দিয়েছে মিলনদা।
মিলন ভাই, তুমি এই কাজ করতে পারলা, লাস্ট পর্যন্ত আর পারলা না, আমারটাই কাপড় তুলতে হবে।
মিলনদাকে যেই কাপড় তুললাম, মিলনদা দেখেই আমাকে 1 লাখ টাকা দিয়েছে।
মানে সাদা ফিসকিনি দেখি
সাদা ফিস কিনি মানে।
না, সাদা ফিসকিনি দেখি 1 লাখ
দীপকদার কাছে তুলেছি, দীপকদা 50,000 দিয়েছে। দীপকদা 50,000।
করেছিস কি রে?
সিটুর কাছে কাপড় তুলেছি, সিটু দিয়েছে 50,000।
যারা আজকে সব কটাকে খাইবো থানা ভিজবি মারবো ওটার সঙ্গে।
চিরনের কাছে তুলেছি, চিরন দিয়েছে 50,000।
কারো কাছে বাদ দিনি নাকি রে?
আর কমিটি দাদাদের কাছে তুলেছি, কমিটি দাদাও আমাকে 1 লাখ টাকা দিয়েছিল। সেই কাপড় তোলার পয়সা রেখে দিয়েছিলাম, বুঝেছো? হ্যাঁ।
এ মাগি করেছে কি? এ সবার কাছে কাপড় তুলি বসে আছে।
এই শুধু তাই না, তোমার বাবার কাছেও তুলেছি, তোমার বাবার কাছেও তুলেছি।
এ ঢপি মাগি কিন্তু আজ ছেড়ে কথা কব। আজ তোর ব্যবস্থা করে ছাড়ছি তারা।
আমার কিছু করতে পারবে না। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, कैसा नशा है।